টার্গেট আছে যে প্রাইজ নিয়ে যাবো। তারপরে ইয়ার পর নদী হাওকারও মোটামুটি ভরসা নিয়ে এসেছি যে প্রাইজটা লাগার মতো না। ইয়ার পরে
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি দোসরা আশ্বিন কোটশিলা থানার অন্তর্গত ভেলাটাইড় গ্রামে। তো এখানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই রয়েছে। তো আজকে এইখানে জেনে নেব যে ইনি আরেকজন কাড়ার মালিক, তো ইনি কত নম্বরে এখানে এসেছে কাড়া নিয়ে, তো সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি, বা ইনার কাড়ায় কতটা আজকে ভরসা আছে, আমাদের দর্শককে কতটা আনন্দ দিতে পারবে সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার আমার নাম সঞ্জিত মাহাতো, গ্রাম আগরপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন এই ভেলা টেনে এসেছি কাড়া নিয়ে কাড়া নিয়ে।
ভেলাটাইনে। আচ্ছা, তো বেলাটা কারা নিয়ে এসেছে?
হ্যাঁ,
এইখানে কি আছে কাড়া লড়াই কোনো অনুষ্ঠান বটে?
কাড়া লড়াই বটে।
তো আপনার কাড়া কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে দু নম্বরে।
দু নম্বর
হ্যাঁ, লক্ষ্মীকান্ত মাহাতোর সঙ্গে, লক্ষ্মীরাম মাহাতো।
লক্ষ্মী লক্ষ্মীরাম। আচ্ছা আচ্ছা, লক্ষ্মীরাম বলতে সেই বিখ্যাত কাড়ার মালিক।
হ্যাঁ হ্যাঁ, ওর কাড়ার সাথে দু নম্বরে জোড়া আছে।
আচ্ছা, উনার কাড়া তো সবাই জানে যে একটা এককালীন বিরাট ব্যাপার ছিল। তো যাক, এখন কি রকম আছে, আজকেই তাহলে লড়াই দেখা হবে কি?
হ্যাঁ হ্যাঁ, আজকেই লড়াই দেখা হবে।
দাদা, আপনার ভরসা কতটা আছে এইখানে কাড়া লড়াইয়ের প্রতি?
বর্ষা মোটামুটি আমাদের ভালোই আছে, যেহেতু এখন মাথা দিলে বিশ মিনিট লড়বে কে, ওটা গ্যারেন্টি। মাথা দিলে, হ্যাঁ, ওটা গ্যারেন্টি, বিশ মিনিট লড়বে মাথা দিলে।
বিশ মিনিট। তো ইয়ার পূর্বে এই কাড়াটি কোথাও উঠাইছিলে লাগাতে?
হ্যাঁ, অবশ্য শস্যা বল লেগেছি একবার আর বছর, তো ওইখানে মোটামুটি ষোলো মিনিট লড়েছে, তারপরে পালানছে ওইখান থেকে, আর লেগে নাই কোথাও।
আচ্ছা,
আর গায়ে একবার লাগানছিল, ওইখানে মাথা দেয় নাই, ওইটা বাইরেরটাই, তখন ওইখানে জিতছিল।
তো এখানে তো মোটামুটি কিসে এনেছেন, গাড়ি না?
গাড়ি এনেছি বোলেরো পিক আপে।
আচ্ছা, বলে কতগুলো লোক এসেছেন?
হ্যাঁ, লোক মোটামুটি আমরা এখন আঠারো উনিশ জন হয়েছি, আর আসছে আমাদের আরো দু তিনটা গাড়ি আছে।
আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা নেই?
না না, আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই। কমিটিও যখন ফোন করেছি এসেছি, কাড়া নামানছি, ওরা সবসময় আমাদের কাছেই আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কমিটি অবশ্য সামনে আছে।
হ্যাঁ, কমিটি সামনেই আছে। কমিটি খুব কমিটি খুব সহযোগিতা এখন দক্ষ করেছে, এখন দক্ষ মোটামুটি ঠিকই আছে, অসুবিধা কোনো নাই।
তাহলে ব্যবহার এখানে কিরকম বুঝলে? তাহলে তাহলে এনাদের প্রাইস কি কি আছে?
এইবার মেলা কেমন প্রাইজ আমাদের কাড়াটা ওই সাত হাজার টাকা আছে, আর পার মিনিট একশো করে, জ মিনিট লড়বে।
পার মিনিট একশো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এনাদের কাড়া লড়াই তো যাক অলরেডি বন্ধ হয়ে গেছিল, তো ঘুরে চালু হয়েছে।
হ্যাঁ, ঘুরে এই ডেট হইলো, ক্যান্সেল হয়ে গেছিল জলের কারণে।
তো যাক, তখন তো আর পরে ইনার আপডেট যখন ঘুরে করেছে তখন তার পার মিনিটের নাম করে নিতে, এই জন্যই আপনাকে বলা আর কি যে এখানে আপনার পার মিনিট অফারটা আছে কি নাই।
না না আছে, ওটা আগেই বলা আছে, ওরা বলেছে।
আচ্ছা,
প্রাইজের ব্যাপারে তো পরিবর্তন কোনো বলে নাই, ওরা খালি ডেটটার পরিবর্তন করেছে।
আর ডেটটার পরিবর্তন করেছে, প্রাইস কোনো পরিবর্তন করেনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ইউটিউবটাই বলে না ওরা যে আমরা প্রাইজটা পরিবর্তন।
তাহলে এখানে আপনার কারার ভরসা মানে আমাদের দর্শকরা কতটা রাখবে, কতক্ষণ তক লাগতে পারে আপনার কাছে?
দর্শকরা আগে এটাই বলবো যে কাড়াটা লড়াই দেখাবে যতক্ষণই লাগে, মানে বিশ মিনিট হোক চাই পঁচিশ মিনিট হোক, ওটা বলতে পারছি না, তবে লড়াই দেখাবে, একদম গ্যারেন্টি লড়াই দেখাবে, ওটা পুরা ভরসা আছে আমাদের।
একদম মানে লড়াই গ্যারান্টি। তো এই শুধু ওই পার মিনিটের আশা আছে না প্রাইসটা সম্পূর্ণ তোলার টার্গেট?
দেখা যাক ইয়ার পরে কি বলবো, এখন পশু জিনিস আমরা তো মোটামুটি ভরসা নিয়ে এসেছি যে প্রাইজটা লাগার মতো না, ইয়ার পরে ও যদি না লাগে এদিকে লাগলে আর নদী উপার দিকে পায়রান দিই তার কি করবে, বুঝলে? তো আমরা অবশ্য ভরসা করছি যে কিছু না কিছু একটা করবে কে।
কে যেন বলি শুধু অফার নিয়ে ঘর যাবে, কোনো প্রাইজ নিয়ে যাওয়ার মতন
ইয়ার পরে দেখা যাক, পশু জিনিস তো হয়তো বলছি লেগতে লেগতে নদী হাইপার দিয়ে পাইলে কি করবে আগে।
মানে টার্গেট আপনাদের আছে?
হ্যাঁ টার্গেট আছে, তো টার্গেট আছে যে প্রাইজ নিয়ে যাবো, তারপরে ইয়ার পরে নদী হাইপারও পাইরাতে পারে ইও যদি না মাথা দেয় তো।
তাহলে তাহলে সেরকম ভাবে কারা তৈরি আছে কি, মানে প্রাইজ নিয়ে যাওয়ার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, মাথা দিলেই ছাড়বে না অবশ্য সহজে। হ্যাঁ, ইয়ার পরে যদি মাথায় নাই দিয়ে আর এই নদী দিয়ে পাইরান দিল তাহলে আর কি করবে।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের কতটা ভরসা আছে, আমাদের দর্শককে কতটা আনন্দ দিতে পারে এনাদের কাড়াই। তো যাক, ভিডিওটি আর বেশি বিস্তারিত লম্বা না করে আমি এখানে সমাপ্ত করছি। আর আজকে এনার কাড়ার মৌসুম কিরকম আছে আমাদের দর্শককে খেলা দেখার জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দামি।